আরম্ভনি। আসসালামু আলাইকুম। দেখেন আমি আজকে কিভাবে মাংস রান্না করি। ও দিলাম পেঁয়াজ, ও দিলাম রসুন, দিলাম আদা বাটা, দিলাম মরিচ। এই মাংসটার মধ্যে একটু জাল বেশি করে দিবেন, তা খাইতে সুস্বাদু। ও দিলাম ধনিয়ার গুঁড়া, ও দিলাম হলুদ গুঁড়া, দিলাম স্বাদ মতো লবণ, ও দিলাম জিরার গুঁড়া, এলাচি দারচিনি দিব কষানির মাঝে, ও তেল দিলাম। আমি মাংসটা মাখায়া এক ঘন্টা রেস্টে রাখিলাম, পরে গিয়া পেঁয়াজ বেরেস্তা কইরা পরে মাংসটা কষাইম। কে কিভাবে রান্ধেন জানি না, এলে আমি যেভাবে রান্তাছি আপনাদেরকে দেখাইতাছি, লগে শেয়ার করতেছি। আমার মতো একদিন রান্ধে দেখবেন আপনারা। এটার মধ্যে দিব আবার লেবুর রস। পাখিটা দেখাবেন রান্না।
তুমি একটু সুন্দর করে খেতে পারো না।
সুন্দর করে কইলে আরো।